কৃষি ফসল ও অন্যান্য কৃষি সম্পদ উৎপাদনের বিজ্ঞানসম্মত পদ্ধতি কৃষিক্ষেত্রে অন্যান্য উপশাখাগুলি হচ্ছে গবাদি পশু মৎস্য ও বল বাংলাদেশের কৃষি কার্যক্রম মূলত বৃষ্টিপাতের উপর নির্ভরশীল দশক আজকের বিষয় পশু পাখি পালন আজ আমরা এসেছি নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় বিষ্ণন্দী গ্রামে সখী নারী উদ্যোক্তা টাইগার মুরগি পালনের অভিজ্ঞতা সম্পর্কে আজকে আমরা জানাবো আসসালামু আলাইকুম আমার নাম সখি আক্তার আমি একজন নারী উদ্যোক্তা দীর্ঘ আট বছর ধরে আমি টাইগার মুরগির সাথে যুক্ত আমি প্রথমে দুশো মুরগি দিয়ে খামার শুরু করি এখন আল্লাহরম রহমতে আমার খামারে প্রায় তিন থেকে চার হাজার মুরগি সবসময় মানে ব্রুডিং চলে আর এখানে প্যারেন্টসের সংখ্যা অনেক বেশি আর এটা দিয়ে সেটা আপনারা এই যেহেতু টাইগার মুরগিটা ওজন বেশি আসে ডিম ডিমের জন্য বেশি ভালো যেরকম আমি লাভবান হয়েছি এরকম আপনারাও টাইগার মুরগির খামার কেমন আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপা দেখতে পাচ্ছি আপনার হাতে বিশাল বড় এক মুরগ জি জি আচ্ছা টাইগার মুরগ টাইগার মুরগ কেমন ওজন আছে এটা এটার ওজন আছে প্রায় 7 কেজি 7 কেজি জি এটা কি সম্ভব জি সম্ভব এটা আপনার মাংসের জন্য করলে সম্ভব আর ডিমের জন্য করলে আপনার 5 থেকে 6 কেজি আমরা ওজন রাখি আমি পাঁচ ছটা মোরগ আলাদাভাবে খাবার খাওয়াই মানে ওজন একটু বাড়ায় দেখছি যে মানে কিরকম ওজন আসে মানে এই মোরগটা আপনার সাত কেজি ওজন আছে আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টাইগারের মোরগ এটার ওজন প্রায় সাত কেজি একটা মোরগের যদি সাত কেজি হয় দেশি খাসির ওজন এত হয় না জি বেশিরভাগ আপনার খাসি দেখা যাইতেছে ছয় কেজি সাত কেজি এরকমই হয় কিন্তু আপনার খাসির সমানেই একটা টাইগার মুরগ আচ্ছা এটা অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কি এর ওজনটা বেশি এটাই জি ওজন বেশি আসবে আপনার তারপরে যে মাথার যে জুটিগুলো আছে এগুলো বড় বড় হবে পাউ অনেক বড় বড় হবে এই যে দেখেন পাউ এই পাউ অনেক মোটা মোটা হয় অনেক শক্তিশালীও আছে জি শক্তিশালী সে মানে অনেক ওয়েট আচ্ছা আব্বা মুরগিটা আপনি রেখে দেন অনেক কষ্ট হচ্ছে আপনার সুখিয়া আপা আপনি তো দিব দিন যাবত যুক্ত আছেন মুরগি পালনের সাথে জি বাংলাদেশী কিন্তু এখন অনেক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি টাইগার মুরগির খামার অনেকেই করে ভাগ্য পরিবর্তন করেছে আপনার মত অনেকেই এই টাইগার খামার যেন হয়ে গিয়েছে আমাদেরকে একটা বিষয় বলবেন যে আসলে টাইগার মুরগি পালন করতে গেলে যে উদ্যোগ তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন জি টাইগার মুরগি পালন করতে গেলে প্রথমত আপনার প্রয়োজন এই অভিজ্ঞ খামারের কাছ থেকে বাচ্চা এই ইয়া করা নির্বাচন করা বাচ্চাগুলো যাতে সুস্থ সবল থাকে তার তার যাতে আপনার এই বাচ্চাগুলো যখন কিনে তখনও যাতে দেখে শুনে বুঝে কিনে খাবার আয়সা বাচ্চাগুলো সুস্থ বাচ্চা দিতেছে কিনা খাবারই মানে বাচ্চা নির্বাচন করাটা বেশি জরুরি তার পরবর্তীতে সে ম্যানেজমেন্ট আপনার যেরকম ভ্যাকসিন দেওয়া লাগে মানে আমরা ভ্যাকসিনের ইয়েটা বেশি গুরুত্ব দিই ভ্যাকসিন দেওয়া থাকলে যদি টাইম টু টাইম মানে সময় মতো সব ভ্যাকসিনগুলো দেওয়া থাকে তাইলে আপনার মুরগি দেখা দেয় যদি ঠান্ডা লাগে বা কোনো সমস্যা হয় তখন ওষুধ খাওয়ালে আপনার এটা নিয়ন্ত্রণ আসা করে আর যদি দেখা যায় না ভ্যাকসিন দিতেছে না ওষুধ খাওয়াইতেছে ঠান্ডা লাগছে বা আপনার রক্তমাশ আমার হয়েছে তখন আপনার ওইটা কোনো কাজে আসে না কিন্তু ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগিটা আপনার এই দুই তিন দিন ওষুধ খাওয়াইলে আবার সুস্থ হয়ে যায় একেবারে কি কি ভ্যাকসিন করতে হয় যেগুলো প্যারেন্টস মুরগি আছে এই মুরগিগুলো হ্যাঁ ভ্যাকসিন করতে হয় যেরকম আপনার প্রথমে আমরা মারেক্স ভ্যাকসিন করি একদিনে এই যখন নাকি আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মারেক্স ভ্যাকসিনটা দিয়ে দিই দেওয়া দেওয়ার পরে এই এটা আপনার বুডারের মধ্যে বাচ্চাটা সাইডে দিই মানে পেপারের মধ্যে বাচ্চা সারতেই গো সারার পরে আপনার লাইসুবিট আপনার প্রায় চার পাঁচ ঘন্টা চালাই চার পাঁচ ঘন্টা লাইসুপিটের পরে আমরা এই নিমুসিন ব্যাট তারপর আপনার লিভাটনিক এই হ্যাপাটনিক আছে মানে ওই দুটো ওষুধ আপনার পাঁচ দিন পর্যন্ত চালাই এইটা হচ্ছে আপনার নাভি শুকানোর জন্য দেখা যায় অনেকে আপনার এন্ডোসিন চালাই রানামক চালায় মানে এক এক সময় এক এক ওষুধ চালাইতে থাকে কিন্তু আপনার ওই জিনিসটা বুঝে চালাইতে হয় এখন যে আবার ইয়াটা আছে এখন বর্তমানে আপনার নিউ ব্যাটার হয়েছে আপনার এই যে হ্যাপাটনিক এটা দিয়ে আপনার পাঁচ দিন রুডিং করার পরে পাঁচ দিনের মাথায় আমরা রানীক্ষেত ভ্যাকসিন করি রানীক্ষেতের সাথে আপনার বঙ্কাইটিস প্লাস আইভার এই তিনটা ভ্যাকসিন করে দিই পরবর্তীতে আবার আপনার যখন আট দিন বয়স হয় তখন আমরা কিল ভ্যাকসিন করি রানীক্ষেত এটা হচ্ছে আপনার মুরগির রানের মধ্যে পরে বারো দিনে কামগুলো করি আঠারো দিনে কামগুলো আবার চব্বিশ দিনে রানীক্ষেত মানে এই মিলে আমরা করতে থাকি তালিকার মধ্যে দেখে দেখে আমরা ভ্যাকসিনগুলো দিই অবশ্যই একজন খামারে যদি টাইগার মুরগি পালন করে বা যে কোনো মুরগি পালন করো তাদেরকে ভ্যাকসিনটা করতে হবে অবশ্যই জি অবশ্যই ভ্যাকসিন করতে হবে ভ্যাকসিন যদি আপনি না করেন যে আমি ভ্যাকসিন করতে পারবো না কিন্তু আমি মনে করি যদি আপনারা পনেরো দিন পর্যন্ত বাচ্চাটা ঠিকমতো ব্রুডিং না করতে পারেন ভ্যাকসিনগুলো ঠিকমতো না করতে পারেন তাইলে আপনি ওই ব্রুডিং করা বাচ্চা নেই যেহেতু ডিমের জন্য করবেন ব্রুডিং করা বাচ্চা না আর যদি আপনার মাংসের জন্য করেন তাহলে আপনার একদিনের বাচ্চা নিয়ে আপনি এই সুন্দর মতো লালন পালন করেন আর একদিনের বাচ্চা আপনি মাংসের জন্য করলে দেখা যায় আপনার দেড় দু মাসের ভিতরে চারটে ভেকসিন লাগে দুইটা রানী খেয়ে দুইটা গাম্বুল আর অন্য কোনো ভ্যাকসিনের দরকার পড়ে আচ্ছা আপনার এক একটা টাইগার মুরগি ডিমে আসতে কত টাকা খরচ আপনার এখানে একটু পাচ্ছি এগুলো আছে ডিম পাড়া উপযোগী মুরগি আপনার কত টাকা খরচ হয়েছে যেখানে আপনার ডিম পাড়া উপযোগী আছে আর কিছু ডিমে আসছে এখনো কিছু ডিমে আসে নাই মানে এখনো পুরোপুরি ইয়ে হয় নাই এখন আপনার এই ডিম পাড়া পর্যন্ত টাইগার মুগি একটা টাইগার মুগির পিছনে খরচ যায় প্রায় আটশো থেকে নয়শো টাকা এখন বর্তমানে দেখা যায় আবার যদি খাবারের দাম বেশি বাড়তি থাকে বা বাচ্চার দাম বেশি বাড়তি থাকে তখন আপনার দেখা যায় এক হাজার বারোশো টাকা আসে আর যদি দেখা যায় নতুন অবস্থায় কোনো কিছু এখন আপনার এটা প্যারেন্টস করতে হবে কিন্তু তখন আপনার খরচ বেড়ে যায় কারণ ঠিক মতো আপনার গ্রুডিং করতে পারে না গ্রুডিং করতে না পারলে আপনার সামনে সেরা দেখা যাইতেছে শুধু বাচ্চা অসুস্থ হবে তো অসুস্থ হইলে আপনার খরচ বেশি লাগবো ওষুধ বেশি বেশি লাগবো ওদিক দিয়ে আপনার খরচ আর বেশি ভাই আর টাইগার মুরগি পালনের অসুবিধা কি কি আছে আপা হ্যাঁ টাইগার মুরগি পালনের অসুবিধাটা হচ্ছে গিয়ে আপনার সব সময় আপনার যে লিটারটা আছে নিচে তুষগুলো শুকনো রাখতে হবে তুষ শুকনো যদি না রাখেন যদি ভিজা থাকে তাহলে আপনার টাইগার মুরগির সমস্যা দেখা দেয় বেশি যেরকম আপনার গ্যাস তৈরি হবে গ্যাসের থেকে আপনার ঠান্ডা লাগবে রক্ত হবে চুনা পায়খানা হবে তারপর আপনার সবুজ পায়খানা হবে তারপর আপনার রানীঘাতের মধ্যে চলে যাবে তো ওই হিসাবে গ্যাসের আপনার সবসময় নিচে যে লিটারটা আছে ওইটা আপনার শুকনা আর গ্যাস মুক্ত রাখতে হবে এইটা হচ্ছে আপনার এই সম্পন্ন মুরগির মধ্যে এই কয় পরিষ্কারের মধ্যে হচ্ছে বেশি ইয়াটা আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে জি জি আচ্ছা আর সুবিধা কি কি আছে আপনার সুবিধা আপনি যদি সবকিছু ঠিক মতো পালন করতে পারেন আলার মধ্যে মুরগি যদি সুস্থ থাকে ওজন ভালো থাকে তখনই আপনি সফল আর আপনি লাভবান কারণ আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন আর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনার এটা কোনো দশ টাকার দামও নয় ভালো করে দশ টাকার জিনিস পাঁচ টাকার দাম আসে পারে তা এই কারণে আপনার ওজন তাড়াতাড়ি বেশি আসে টাইগার মুরগি আবার ডিম পারে আপনার দেখা যাচ্ছে দুই বছর এটা ছয় মাস একটানা ডিম পারবো পর এক মাস গ্যাপ দিব পরবর্তীতে আবার ছয় মাস পারবো মানে এরকম করে প্রায় দুই বছর ডিম পারে দুই বছর ডিম পারে যে দুই বছর ডিম পারে তাহলে বছরে আনুমানিক টাইগার মুরগি কতগুলো ডিম দিতে সক্ষম বছরে আপনার দেখা যাইতেছে যে এক বছরের মধ্যে

অনেক দীর্ঘদিন যাবত আল্লাহর রহমতে দুইশো মুরগি দিয়ে শুরু করছি এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি একটা ভালো আছে আপনাদের দোয়া মুরগির দোয়া এখন দেখা যে খামারটা আরো দিকে কারণ টাইগার মুরগিতে আমি অনেক লাভবান হয়েছি আর এটা লাভবান হওয়ার কারণ হচ্ছে আপনার ওজন বেশি আসে আর ডিম পারে বেশি এই কারণে এটা আপনার বাচ্চার জন্য পারফেক্ট মুরগি দিয়ে যদি ডিম যেহেতু টাইগার মুরগিটা ওজন বেশি আসে ডিম ডিমের জন্য বেশি ভালো যেরকম আমি লাভবান হয়েছি এরকম আপনারাও টাইগার মুরগির খামার করেন কেমন আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপা দেখতে পাচ্ছি আপনার হাতে বিশাল বড় এক মুরগ জি জি আচ্ছা টাইগার মুরগ টাইগার মুরগ কেমন ওজন আছে এটার এটার ওজন আছে প্রায় 7 কেজি 7 কেজি জি এটা কি সম্ভব জি সম্ভব এটা আপনার মাংসের জন্য করলে সম্ভব আর ডিমের জন্য করলে আপনার 5 থেকে 6 কেজি আমরা ওজন রাখি আর আমি পাঁচ ছটা মোরগ আলাদাভাবে খাবার খাওয়া মানে ওজন একটু বাড়ায় দেখছি যে মানে কিরকম ওজন আসে মানে এই মোরগটা আপনার সাত কেজি ওজন আছে আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টাইগারের মোরগ এটার ওজন প্রায় সাত কেজি একটা মোরগেরও যদি সাত কেজি হয় দেশি খাসির ওজন তো হয় না জি বেশিরভাগ আপনার খাসি দেখা যাইতেছে ছয় কেজি সাত কেজি এরকমই হয় কিন্তু আপনার খাসির

বাংলাদেশে কিন্তু এখন অনেক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি টাইগার মুরগির খামার অনেকেই করে ভাগ্য পরিবর্তন করেছে আপনার মতো আবার অনেকেই এই টাইগার মুরগির খামার দিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে আমাদেরকে একটা বিষয় বলবেন যে আসলে টাইগার মুরগি পালন করতে গেলে উদ্যোগ তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন জি টাইগার মুরগি পালন করতে গেলে প্রথমত আপনার প্রয়োজন এই অভিজ্ঞ খামারির কাছ থেকে বাচ্চা এই ইয়া করা নির্বাচন করা বাচ্চাগুলো যাতে সুস্থ সবল থাকে তার তার যাতে আপনার এই বাচ্চাগুলো যখন কিনে তখন যাতে দেখে শুনে বুঝে কিনে খামারে আইসা বাচ্চাগুলো সুস্থ বাচ্চা দিতেছে কিনা খামারি মানে বাচ্চা নির্বাচন করাটা বেশি জরুরি তার পরবর্তীতে সে ম্যানেজমেন্ট আপনার যেরকম ভ্যাকসিন দেওয়া লাগে মানে আমরা ভ্যাকসিনের ইয়েটা বেশি গুরুত্ব দিই ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগি যদি টাইম টু টাইম মানে সময় মতো সব ভ্যাকসিনগুলো দেওয়া থাকে তাইলে আপনার মুরগি দেখা দেয় যদি ঠান্ডা লাগে বা কোনো সমস্যা হয় তখন ওষুধ খাওয়ালে আপনার এটা নিয়ন্ত্রণে আসা করে আর যদি দেখা যায় না ভ্যাকসিন দিতেছে না ওষুধ খাওয়াইতেছে ঠান্ডা লাগছে বা আপনার রক্ত হয়েছে তখন আপনার ওইটা কোনো কাজে আসে না তো ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগিটা আপনার এই দুই তিন দিন ওষুধ খাওয়াইলে আবার সুস্থ হয়ে একেবারে কি কি ভ্যাকসিন করতে হয় যেগুলো প্যারেন্টস মুরগি আছে হ্যাঁ ভ্যাকসিন করতে হয় যেরকম আপনার প্রথমে আমরা মারেক্স ভ্যাকসিন করি একদিনে এই যখন নাকি আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মারেক্স ভ্যাকসিনটা দিয়ে দিই দেওয়া দেওয়ার পরে এই এটা আপনার বুডারের মধ্যে বাচ্চাটা সাইডে দিই মানে পেপারের মধ্যে বাচ্চা সারতে গো সারার পরে আপনার লাইসুবিট আপনার প্রায় চার পাঁচ ঘন্টা চালাই চার পাঁচ ঘন্টা লাইসুবিটের পরে আমরা এই নিমোসিন ব্যাট তারপর আপনার লিবারটনিক এই হ্যাপাটনিক আছে মানে ওই দুটো ওষুধ আপনার পাঁচ দিন পর্যন্ত চালাই এইটা হচ্ছে আপনার নাবি শুকানোর জন্য দেখা যায় অনেকে আপনার এন্ড্রোসিন চালায় রানামস চালায় মানে এক এক সময় এক এক ওষুধ চালাইতে থাকে কিন্তু আপনার ওই জিনিসটা বুঝেই চালাইতে হয় এখন যে আবার ইয়াটা আছে এখন বর্তমানে আপনার নিউ সিন ব্যাটার আছে আপনার এই যে হ্যাপাটলিক এটা দিয়ে আপনার পাঁচ দিন গ্রুডিং করার পরে পাঁচ দিনের মাথায় আমরা রানীক্ষেত ভ্যাকসিন করি রানীক্ষেতের সাথে আপনার বংকাইটিস প্লাস আইড এই তিনটা ভ্যাকসিন করে দিই পরবর্তীতে আবার আপনার সময় অসময় যখন আট দিন বয়স হয় তখন আমরা এনডি কিল ভ্যাকসিন করি রানী এটা হচ্ছে আপনার মুরগির রানের মধ্যে পরে বারো দিনে কাম করি আঠারো দিনে কাম বুড়ো আবার চব্বিশ দিনে রানী মানে এই মিলে আমরা করতে থাকি তালিকার মধ্যে দেখে দেখে আমরা ভ্যাকসিনগুলো করি অবশ্যই একজন খামারে যদি টাইগার মুরগি পালন করে বা যে কোনো মুরগি পালন করুক তাদেরকে ভ্যাকসিনটা করতে হবে অবশ্যই জি অবশ্যই ভ্যাকসিন করতে হবে ভ্যাকসিন যদি আপনি না করেন যা আমি ভ্যাকসিন করতে পারবো না কিন্তু আমি মনে করি যদি আপনারা পনেরো দিন পর্যন্ত বাচ্চাটা ঠিকমতো ব্রুডিং না করতে পারেন ভ্যাকসিনগুলো ঠিকমতো না করতে পারেন তাইলে আপনি এই ব্রুডিং করা পাচ্ছেন যেহেতু ডিমের জন্য করবেন ব্রুডিং করা না আর যদি আপনার মাংসের জন্য করেন তাইলে আপনার একদিনের বাচ্চা নিয়ে আপনি এই সুন্দর মতো লালন পালন করেন আর একদিনের বাচ্চা আপনার মাংসের জন্য করলে দেখা যায় আপনার দেড় দু মাসের ভিতরে চারটে ভ্যাকসিন লাগে দুইটা রানি খেয়ে দুইটা কাম আর অন্য কোনো ভ্যাকসিনের দরকার করে না আচ্ছা আপা এক একটা টাইগার মুরগি ডিমে আসতে কত টাকা খরচ আপনি এখানে দেখতে পাচ্ছি এগুলো আছে ডিম পাড়া উপযোগী মুরগি আপনার কত টাকা খরচ হয়েছে যেখানে আপনি ডিম পাড়া উপযোগী আছে আর কিছু ডিমে আসছে এখনো কিছু ডিমে আসে নাই মানে এখনো পুরোপুরি ইয়া হয় নাই এখন আপনার এই ডিম পাড়া পর্যন্ত টাইগার মুরগি একটা টাইগার মুরগি পিছনে খরচ যায় প্রায় আটশো থেকে নয়শো টাকা এখন বর্তমানে দেখা যায় আবার যদি খাবারের দাম বেশি বাড়তি থাকে বা বাচ্চার দাম বেশি বাড়তি থাকে তখন আপনার দেখা যায় এক হাজার বারোশো টাকা চলে আসে আর যারা নাকি আপনার অভিজ্ঞ খামারি ওরা ওই টার্গেট মতোই আপনার এই খরচটা আর যদি আপনার দেখা যায় নতুন অবস্থায় বুঝতেছে না কোনো কিছু এখন আপনার এটা প্যারেন্টস করতে হবে কিন্তু তখন আপনার খরচ বেড়ে যাবে কারণ ঠিকমতো আপনার ব্রুডিংই করতে পারে না ব্রুডিং করতে না পারলে আপনার সামনে দিয়ে সেটা দেখা যাইতেছে শুধু বাচ্চা অসুস্থ হবে তো অসুস্থ হইলে আপনার খরচ বেশি লাগবো ওষুধ বেশি বেশি লাগবে ওদিক দিয়ে আপনার খরচ আর বেশি ভাই আর টাইগার মুরগি পালনের অসুবিধা কি কি আছে আপনার হ্যাঁ টাইগার মুরগি পালনের অসুবিধাটা হচ্ছে গিয়ে সেটা আপনার সব সময় আপনার যে লিটারটা আছে নিচে তুষগুলো শুকনো রাখতে হবে তো শুকনো যদি না রাখেন যদি ভিজা থাকে তাহলে আপনার টাইগার মুরগির সমস্যা দেখা দেয় বেশি যেরকম আপনার গ্যাস তৈরি হবে গ্যাসের থেকে আপনার ঠান্ডা লাগবে রক্ত হবে চুনা পায়খানা হবে তারপর আপনার সবুজ পায়খানা হবে তারপর আপনার রানীঘাতের মধ্যে চলে যাবে তো ওই হিসাবে গ্যাসের আপনার সবসময় নিচে যে লিটারটা আছে ওইটা আপনার শুকনা আর গ্যাস মুক্ত রাখতে হবে এইটা হচ্ছে আপনার এই সম্পূর্ণ মুরগির মধ্যে এই পয় পরিষ্কার মধ্যে বেশি এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে জি জি আচ্ছা আর সুবিধা কি কি আছে আপনার সুবিধা আপনি যদি সব কিছু ঠিক মতো পালন করতে পারেন আলারও মতে মুরগি যদি সুস্থ থাকে ওজন ভালো থাকে তখনই আপনি সফল আর আপনি লাভবান কারণ আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবে আর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনার এটা কোনো দশ টাকার দামও নয় ভালো করে দশ টাকার জিনিস পাঁচ টাকার দাম এসে তো এই কারণে আপনার ওজন তাড়াতাড়ি বেশি আসে টাইগার মুরগি আবার ডিমও পারে আপনার দেখা যাচ্ছে দুই বছর আপনার এটা ছয় মাস একটা না ডিম পারব পরে এক মাস গ্যাপ দিব পরবর্তীতে আবার ছয় মাস পারব মানে এরকম করে প্রায় দুই বছর ডিম পারে দুই বছর ডিম পারে জি দুই বছর ডিম পারে তাহলে বছরে আনুমানিক টাইগার মুরগি কতগুলো ডিম দিতে সক্ষম বছরে আপনার দেখা দিতেছে যে এক বছরের মধ্যে এই ছয় মাস এক মাস ছয় মাস পারার পরে এক মাস গ্যাপ দিব পরে আবার ছয় মাস পারবো পরে আবার এক মাস গ্যাপ দিব মানে মানে পুরা দেখা যায় আপনার একটা মুরগি এই বছরে দুশো আশি বা দুশো ষাট এরকম ডিম দিতে পারে টাইগার মুরগি সর্বোচ্চ দুইশো ষাট থেকে দুশো আশিটা ডিম দিতে সক্ষম হয়তো জি জি আচ্ছা কত বছর যুক্ত আছেন এই টাইগার মুরগির সাথে এখন আপনার আট বছর চলতেছে আট বছর জি দীর্ঘদিন যাবত যুক্ত আছে জি অনেক দীর্ঘদিন যাবত আল্লাহর মতে দুইশো মুরগি দিয়ে শুরু করছি এখন আল্লাহর মতে অনেক ভালো আছি একটা ভালো পজিশনে আছে আপনাদের দোয়ায় মই মুরগির এখন দেখা যাইতেছে যে খামারটা আরও উন্নতর দিকে কারণ টাইগার মুরগিতে আমি অনেক লাভবান হয়েছি আর এটা লাভবান হওয়ার কারণ হচ্ছে আপনার ওজন বেশি আসে আর ডিম পারে বেশি এই কারণে এটা আপনার বাচ্চার জন্য পারফেক্ট

যে যারা নাকি নতুন উদ্যক্তা আবার আপনার ডিমের জন্য করতে যাইতেছে তারা আপনার এক মাসের 15 দিনের 20 দিনের একটু বড় সাইজেরটা নিলেই বেশি ভালো আর দেখ আছে আবার আপনার এক মাস কাটা নিলে মুড়ক পুরিটা করা যায় তখন আপনি থাকলে সব মানে Drink come mane pot si poda da delivery Drink come mane cu ona no mi cu drinko çaba জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো চাবান পানীয় এই এটা করে নিতে পারতেছে যে কয়টা মুরগির সাথে কয়টা মোরগ লাগবে ওই হিসাব করে ওই মোরগ মুরগিটা নিতে পারতেছে আর আমরা সাধারণত যদি আপনি জিরো থেকে পালন করেন তখন দেখা যায় আপনি অর্ধেক অর্ধেক মোরগ মুরগি হয়ে যায় তখন ওই জায়গার মধ্যে আবার কি করা হয় দেখা দেখা যাচ্ছে আপনি এক হাজার পালন করতেছেন এক হাজারের মধ্যে আপনার পাঁচশো রাত হইব আর পাঁচশো মুরগি আচ্ছা তাহলে ওইখানে আবার একটা ইয়ে আছে মানে আপনার এক মাস একটা নেওয়াই বেশি ভালো আবার বিশেষ করে নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি এর পিছনে মূল কারণটা কি হতে পারে আপনি বলে মনে করেন জি নারী উদ্যোক্তারা আপনার টাইগার মুরগিতে বেশি পালন করার ইয়াটা হচ্ছে গ্যাসের আপনার শখ থেকে যেরকম আমি যখন শুরু করি তখন আমি সব থেকেই শুরু করছি যে আমি ইউটিউব গাটা গেটে করে হাঁস মুরগি দেখি তখন আপনার মুরগির ইয়ার মধ্যে আপনার টাইগার মুরগিটা আমার পছন্দ হয়েছে এরকম আমার যেরকম পছন্দ আছে এরকম মহিলারা অন্য মহিলারা তো পছন্দ করে মানে সবাই মানে টাইগার মুরগিটা পছন্দ করে সাইজে বড় আবার আপনার কালার দেশি মুরগির মতো আবার আপনার ওজনও বেশি ভালো এ কারণে দেখতে সুন্দর লাগে সবাই এটা পছন্দ করে আপনার শখের খামার এখন হচ্ছে সম্পূর্ণ বাণিজ্যিক জি আলহামদুলিল্লাহ এখন শখে সব থেকেই ভাবে এটা রূপান্তর হয়েছে যেরকম আমি করে শুরু করছিলাম দুইশো টাইগার মুরগি বাচ্চা দিয়া এখন আমার খামার আপনার তিন হাজার চার হাজার মুরগি সবসময় ব্রিডিং চলতেছে আপনার বেচা কিনা চলতেছে মানে এটা বাণিজ্যিক আকারে যাওয়ার কারণ হইলো আপনার মুরগিটা দেখতে সুন্দর আবার ওজন বেশি আসে আর মানুষও পছন্দ করে এই কারণে এটা পুরো বাংলাদেশে এখন বর্তমানে বেশি চলতেছে আর বেশি এর আপনার গুণ বেশি আর কি বেশি আচ্ছা আপু অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরাও চাই যে আপনাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চাটা দিবেন কারণ যদি আপনাদের বাচ্চার গুণগত মানটা ভালো না আপনি কিন্তু প্রথমেই বলছিলেন যে যদি বাচ্চা ভালো না হয় সেই খামারে কিন্তু লাভবান হওয়ার কোনো সুযোগ নেই মানে বাচ্চা মানে আপনার একশো পার্সেন্ট এক রেট বাচ্চা হইতে হইব

আচ্ছা নতুন উদ্যোক্তারা ছোট বাচ্চারা নিয়ে ব্রোডিং করা বাচ্চা নেওয়াটাই সবচেয়ে বেশি নিরাপদ আপনি বলে মনে করছেন জি যারা নাকি নতুন উদ্যোক্তা আবার আপনার ডিমের জন্য করতে চাইতেছে তারা আপনার এক মাসের পনেরো দিনের বিশ দিনের একটু বড় সাইজেরটা নিলেও বেশি ভালো আর দেখা যাচ্ছে আবার আপনার এক মাসের নিলে মুরগ মুরগিটা বাছাই করা যায় তখন আপনার এই এইটাও চিহ্নিত করে নিতে পারতেছে যে কয়টা মুরগির সাথে কয়টা মোরগ লাগবো ওই হিসাব ওই মুরগ মুরগিটা নিতে পারতেছে আর আপনার সাধারণত যদি আপনি জিরো থেকে পালন করেন তখন দেখা যায় আপনি অর্ধেক অর্ধেক মুরখ মুরগি হয়ে জায়গা তখন ওই জায়গার মধ্যে আবার কি করা হয় দেখা দেখা যাচ্ছে আপনি এক হাজার পালন করতেছেন এক হাজারের মধ্যে আপনার পাঁচশো রাতৈব আর পাঁচশো মুরগিব আচ্ছা তাহলে ওইখানেও আবার একটা ইয়ে আছে মানে আপনার এক মাসেরটা নেওয়াই বেশি ভালো আবার বিশেষ করে নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি এর পিছনে মূল কারণটা কি হতে পারে আপনি বলে মনে করেন জি নারী উদ্যোক্তারা আপনার টাইগার মুরগিটা বেশি পালন করার ইয়াটা হচ্ছে গ্যাসের আপনার শখ থেকে যেরকম আমি যখন শুরু করি তখন আমি শখ থেকেই শুরু করছি যে আমি ইউটিউব গাটা করে হাঁস মুরগি দেখি তখন আপনার মুরগির ইয়ার মধ্যে আপনার টাইগার মুরগিটা আমার পছন্দ হয়েছে এরকম আমার যেরকম পছন্দ আছে এরকম মহিলারা অন্য মহিলারা তো পছন্দ করে মানে সবাই মানে টাইগার মুরগিটা পছন্দ করে সাইজে বড় আবার আপনার কালার দেশি মুরগির মতো আবার আপনার ওজনও বেশি ভালো এ কারণে দেখতে সুন্দর লাগে সবাই এটা পছন্দ করে আপনার শখের খামার এখন হচ্ছে সম্পূর্ণ বাণিজ্যিক নাকি জি আলহামদুলিল্লাহ এখন শখের শখ থেকেই বাণিজ্যিকভাবে এটা রূপান্তর হয়েছে আর কি যেরকম আমি শখ করে শুরু করছিলাম দুইশো টাইগার মুরগি বাচ্চা দিয়া এখন আমার খামার আপনার তিন হাজার চার সব সময় সবসময় ব্রিডিং চলতেছে আপনার বেচা কিনা চলতেছে মানে এটা বাণিজ্যিক আকারে যাওয়ার কারণ হইলো আপনার মুরগিটা দেখতে সুন্দর আবার ওজন বেশি আসে আর মানুষও পছন্দ করে এই কারণে এটা পুরো বাংলাদেশে এখন বর্তমানে বেশি চলতেছে আর বেশি এটার আপনার গুণ বেশি আর কি চাহিদাটা বেশি আচ্ছা আপা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরাও চাই যে আপনাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চাটা দিবেন কারণ যদি আপনাদের বাচ্চার গুণগত মানটা ভালো না আপনি কিন্তু প্রথমেই বলছিলেন যে যদি বাচ্চা ভালো না হয় সেই খামারে কিন্তু লাভবান হওয়ার কোনো সুযোগ নেই সুযোগ নাই মানে বাচ্চা মানে আপনার একশো পার্সেন্ট এগ্রেড বাচ্চা হইতে হইব বাচ্চা যাতে কোনো আপনার সমস্যা না থাকে তখন আপনি এই বাচ্চাটা নিয়ে সেরা পালন করলে আপনি লাভবান হইতে পারবেন যদি আপনি ঠিকমতো যত্ন দিতে পারেন জন্য ভালো